টেস্ট পরীক্ষা শুরু হয়েছে সপ্তাহ খানেক হবে। বইয়ের মাঝে ডুবে আছি এক প্রকার। মোবাইলের সাথে ব্রেকআপ করে বই, খাতা, টেবিলের সাথে ভাব জমাচ্ছি। দাওয়া খাওয়া ভুলে সারাদিন বই নিয়ে বসে আছি। এই বাহানায় যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করা যায় আর কি। কিন্তু লাভের লাভ কিছুই হচ্ছে না। একদিক দিয়ে পড়ছি তো আরেক দিক দিয়ে ভুলে খেয়ে ফেলছি। কি এক অদ্ভুত জ্বালা, কিছু পড়ে মনেই রাখতে পারছি না। ইচ্ছে করছে হাত পা ছড়িয়ে ছিটিয়ে কান্না করি। নিজের মাথায় নিজেই বাড়ি দেই। বিগত এক ঘন্টা যাবৎ জীব বিজ্ঞান বই নিয়ে বসে আছি, কিন্তু মাথায় কিছুই ঢুকছে না। কাল বাদে পরশু জীব বিজ্ঞান পরীক্ষা। এই পড়াশোনা দিয়ে নাকি আমি ডাক্তার হব। রুদ্র ভাইয়া ঠিকই বলে, আমার পড়াশোনা জেসি, এই পড়াশোনা দিয়ে ডাক্তার তো থাক দূর, কম্পাউন্ডারও হতে পারবো না। মাথায় হাত দিয়ে বসে আছি। এর মাঝে পাশে থাকা ফোনটা নিজ শব্দে বেজে উঠল। এমনি মেজাজ খারাপ, তার ওপর আবার কে কল দিল। ফোন স্ক্রিনের সামনে নিতেই চোখের সামনে জল জল করে ভেসে উঠল আদ্র ভাই নামটা। মনের অজান্তে ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। ফোন রিসিভ করে কানে ধরলাম। সালাম দিয়ে চুপ করে রইলাম। ওপাশের মানুষটাও চুপ। খানিক বাদের কণ্ঠস্বর ভেসে এলো, মন খারাপ। ছোট দুটি শব্দ, তবে আমার কাছে অনেক বড় মনে হলো। আমার মন খারাপ, খারাপ লাগা, ভালো লাগা, উৎফুল্লতা সবই যেন ওপাশের মানুষটার অনুভব করতে পারে। আমার সকল এক্সপ্রেশন তার মুখস্থ হয়ে গেছে। এই যে এখন আমার মন খারাপ, সেই বিষয়টাও মানুষটা কি রকম এক লহমায় বুঝে গেছে। আমার সকল দিকে তার খেয়াল সর্বদা থাকবে, এতে কোনো সন্দেহ নেই। আমি তার চোখের আড়াল হলেও কোথাও না কোথাও কোনো না কোনোভাবে উনি আমার দিকে খেয়াল অবশ্যই রাখবে। কি হলো, কিছু বলছিস না যে? মন খারাপ না কিন্তু। কিন্তু কি? কি হয়েছে আমার বল। পড়া মাথায় ঢুকছে না, যাই পড়ছি সবই কেমন গুলিয়ে যাচ্ছে। একদিক দিয়ে পড়ছি আরেক দিক দিয়ে ভুলে যাচ্ছি। আমি নিষ্খাত এবার পরীক্ষায় ফেল করব। বলতে বলতে কেঁদে ফেললাম। নিজের এভাবে কান্নায় আমি নিজেই অবাক হলাম। এই সামান্য বিষয়ে এভাবে ঝড় ঝড় করে কেঁদে ফেলার মেয়ে আমি নই। অপর পাশের মানুষটার আদর মাখা কথায় নিজেকে সামলাতে না পেরে কেঁদে ফেলেছি। ফোনের ওপাশে আদ্র ভাই উদ্গ্রীব হল, উৎকণ্ঠা হয়ে বলল, বোকা মেয়ে, কান্না করছিস কেন? জীব বিজ্ঞান মুখস্থ পড়া, এতে এমন হবে এটাই স্বাভাবিক। মাথা ঠান্ডা করে পর দেখবি মনে থাকবে। তাও হচ্ছে না তো, সেই বলেই যাচ্ছি। তাহলে এক কাজ কর, পড়াটাকে পড়া হিসেবে না নিয়ে এনজয় কর। বুঝে বুঝে পড়, মুখস্থ করা লাগবে না। শুধু পয়েন্টগুলো নোট করে পড়, তাহলেই হবে। এরপরও যদি সমস্যা হয় তাহলে শুভ ভাইকে বল, ভাইয়া বুঝিয়ে দিবে। আর আমি রাতে আসছি, কি কি বুঝিস না সেটা নোট করে রাখো।
আদ্র ভাই মানুষটা এমনই, সব বিষয়ে শান্ত মাথায় সিদ্ধান্ত নিবে, কোনো হড়বড় নয়, সব কিছু সাজানো গোছানো। উনি মানুষটা একদম পারফেক্ট। আরও কিছুক্ষণ আদ্র ভাইয়ের সাথে কথা বলে পড়তে বসলাম। এখন মনটা ফুরফুরে লাগছে। আদ্র ভাই মানুষটা আমার কাছে আস্ত এক ম্যাজিক, যার আশেপাশে থাকলে মন খারাপেরা এক ঝটকায় হাওয়া হয়ে যায়। এতক্ষণ যতটা খারাপ লাগছিল এখন ততটাই ভালো লাগছে। মনোযোগ দিয়ে পড়ছি আর কোথাও আটকে গেলে সেটা নোট করে রাখছি। শুভ ভাই বাড়িতে নেই, মেডিকেলে গেছে, তাই সমস্যাগুলো জমিয়ে রাখছি। ভাইয়া এলে দেখাবো। আদ্র ভাই বাড়ি চলে গেছে দিন 15 আগে। ফুপ্পির শরীর খারাপ করেছে, আরও একা একা তার দেখাশোনা করতে পারছে না। আমি একবার যেতে চেয়েছিলাম, কিন্তু আদ্র ভাই দেয়নি। গম্ভীর কণ্ঠে বলেছিল, ততর সেবা করার জন্য মানুষ লাগে দুজন, তুই আবার কি সেবা করবি? সপ্তাহ খানেক পর পরীক্ষা, মন দিয়ে পড়। আম্মুর দেখাশোনা করার জন্য আমি আছি। আদ্র ভাই ছেলে হিসেবে বেস্ট। ঘরের সব কাজই প্রায় পারেন, এমনকি রান্না বান্নাও পারি কিছুটা। অফিস, ফুপ্পির সেবা যত্ন সব করেও আমায় সময় দিতে একদিনের জন্য ভোলেনি মানুষটা। ওনার কাছে সব সম্পর্ক মূল্যবান, সব সম্পর্কের মূল্য দিতে জানেন উনি। এই জন্যই মানুষটাকে আমার এত ভালো লাগে। টেবিলে বসে বসে পড়ছি। রাত 10টার মতো বেজে গেছে। খানিকক্ষণ আগে আম্মু এক দফা চিল্লা চিল্লি করে গেছে খাবার খাওয়ার জন্য। আমার সেই এক কথা পড়া শেষ না হওয়া অবধি আমি টেবিল থেকে উঠে কোথাও যাচ্ছি না। আগে পড়া, তারপর অন্য কিছু। পরীক্ষায় খারাপ করলে শুভ ভাই যে আস্ত রাখবে না, এতে বিন্দু মাত্র সন্দেহ নেই। আমার আর ইভার অবস্থা সেম, চোখের জলে নাকের জলে এক হচ্ছে। এতদিন ঘুরে ফিরে আড্ডা দিয়ে কাটিয়ে এখন নাকে মুখে বই পড়ছি। চোখে সর্ষে ফুলের বদলে বই আর বই দেখছি। মনে হচ্ছে কেউ রুমে ঢুকেছে, কিন্তু সেদিকে তাকানোর সময় আমার নেই। যেভাবেই হোক সব পড়া কমপ্লিট করে উঠতে হবে। ট্রি টেবিলের ওপর কিছু রাখার শব্দ পেলাম। মানুষটা ওয়াশরুমে গেছে। খট করে ওয়াশরুমের দরজা খোলার শব্দে না তাকিয়ে আর পারলাম না। আম্মু এলে এতক্ষণে এক দফা ডাকাডাকি হয়ে যেত। তাহলে কে এসেছে? আদ্র ভাই ফ্রেশ হয়ে বেরিয়েছে, টাওয়াল দিয়ে হাত মুখ মুছছে, তাও আবার আমার টাওয়াল দিয়ে। উনি সত্যি সত্যি চলে এসেছেন। আমি তো ভেবেছিলাম মজা করছে। চোখ ছোট ছোট করে আদ্র ভাইয়ের দিকে তাকিয়ে আছি। আমি আমার জিনিস কাউকে ধরতে দেই না, এটা আমার পছন্দ না। সেখানে উনি কি সুন্দর স্বাচ্ছন্দ্যে আমার টাওয়াল দিয়ে মুখ হাত মুছে যাচ্ছে। আদ্র ভাই আমায় তার দিকে তাকিয়ে থাকতে দেখে জিজ্ঞেস করল, কি দেখছিস? তোমার সাহস তো কম না, তুমি আমার টাওয়াল নিয়েছ, বরটা কার? আচমকা এমন প্রশ্নে থতমত খেয়ে গেলাম। এ আবার কেমন প্রশ্ন? খানিকটা তোতলানো স্বরে বললাম, আমার। টাওয়াল কার? আমার। দুটোই তো তোর, তাহলে সমস্যা কি? নিজের টাওয়াল নিয়ে যতটা বড়াই করিস বরটাকে নিয়ে ততটা করতে পারিস না।
নাকি তাকে তোর চোখেই পড়ে না? কোনটা? কথা ঘুরানোর জন্য বললাম। হয়েছে, বাদ দিও, এখন এটা রাখো। আদ্র ভাই এক ভ্রু উঁচু করে জিজ্ঞেস করল, আমার বউয়েরটা আমি নিয়েছি, এতে তোর কি? তোমার সাথে কথা বাড়িয়ে লাভ নেই, সেই দেখা যাবে আমি হেরে যাব। তার চেয়ে ভালো আমি চুপি থাকি। আদ্র ভাই শার্টের হাত গোটাতে গোটাতে জিজ্ঞেস করল, খাবার খাসনি কেন? পড়া শেষ হলে খাবো তাই। রাত কয়টা বাজে খেয়াল আছে? এখনও না খেয়ে বসে আছিস? বলতে বলতে প্লেট হাতে নিয়ে খাবার মাখাতে শুরু করল। কিছু বলবো তার আগে আদ্র ভাই মুখে খাবার পুড়ে দিল। খেতে খেতে জিজ্ঞেস করলাম, তুমি খেয়েছ? ব্যস্ত ছিলাম তাই খাওয়া হয়নি। তাহলে এখান থেকে খাও, এমনিও আমি এতগুলো খাবো না। তুই তো বলিস আমি তোর খাবারে ভাগ বসাই, তাই আজ খাবো না, তুই আগে খা। তুমি বাড়ি যাওনি? অফিস শেষ করে সোজা এখানে এসেছি। না এলেও তো পারতে। সারাদিন খাটা খাটনির পর রেস্ট প্রয়োজন তোমার। তোকে এত কিছু নিয়ে ভাবতে হবে না, তুই চুপচাপ খা। খাবার সময় এত কিসের কথা? ধমক দিয়ে চুপ করিয়ে দিল। এটাই হচ্ছে তার স্বভাব, নিজের দিকে খেয়াল নেই, সে সারাদিন অন্যদের খেয়াল রাখতে ব্যস্ত। মুখটা শুকিয়ে গেছে, কাজের চাপে ঠিক মতো খায় উনি মনে হচ্ছে। খাওয়া শেষে আদ্র ভাই আমার হাতে অন্য প্লেট ধরিয়ে দিয়ে বলল, কি ভেবেছিস আমি নিজের হাতে তোকে খাইয়ে দিব, সাথে নিজেও খাবো? মোটেও না, তুই খাইয়ে দিবি আমায়। তুমি শুধু সেবা নিয়েই যাবে তা তো হবে না, সেবা দিতেও হবে। তাই এখন বরের সেবা কর। তাহলে এই ছিল বজ্জাত লোকটার মনে। এই জন্যই তো বলি আজ কেন আমার খাবারে ভাগ বসাচ্ছে না। তবে আগে থেকে এই মতলব এটে আসা হয়েছে। অগত্যা আর কি বজ্জাত লোকটাকে গালি তুলে খাইয়ে দিতে হচ্ছে। খাওয়ার শেষে একটু বিশ্রাম নিয়ে ফের পড়তে বসলাম। আদ্র ভাই এক এক করে সবগুলো টপিক বুঝিয়ে দিচ্ছে যেগুলোতে সমস্যা ছিল। রাত ১টা বেজে গেল পড়া শেষ করতে করতে। চেয়ার থেকে উঠে ধপাস করে বিছানায় শুয়ে পড়লাম। ক্লান্ত লাগছে, পিঠ ধরে গেছে এক নাগাড়ে বসে থাকায়। আদ্র ভাইও আমার দেখা দেখি শুয়ে পড়ল। ছাদে যাবে? এত রাতে ছাদে? চন্দ্র বিলাস করতে যাওয়াই যায়, কিন্তু ছাদে না। তাহলে কোথায়? লং ড্রাইভে যাবি? খোলা মাঠে বসে বিশাল আকাশ দেখার অনুভূতি আলাদা। এক লাফ দিয়ে বিছানা থেকে নেমে দাঁড়ালাম। আদ্র ভাইয়ের হাত টেনে উঠাতে উঠাতে বললাম, এখনও তুমি শুয়ে আছো? তাড়াতাড়ি চলো। আদ্র ভাই হাত বাড়িয়ে আমার সামনের চুলগুলো এলোমেলো করে দিয়ে বলল, পাগলি। ব্যস্ত শহরের অলি গলি পেরিয়ে কিছুটা গ্রাম্য এলাকার ভিতর দিয়ে গাড়ি শুশু করে চলছে। সানরুফ দিয়ে বের হয়ে মুক্ত বাতাস উপভোগ করছি। আদ্র ভাই এক মনে ড্রাইভ করছে। কিছুক্ষণ পর গাড়ি থামল সুন্দর একটা নদীর পাড়ে।
আশপাশটা একদম শুনশান, মানুষের ছিটা ফোটাও নেই। আদ্র ভাইয়ের হাতের মাঝে হাত রেখে সামনের দিকে এগিয়ে চলছি। নদীর ওপরে কাঠের ব্রিজ, ব্রিজের ওপরে দাঁড়িয়ে প্রকৃতি বিলাস করছি। নদীর পানিতে প্রতিফলিত হচ্ছে চাঁদের প্রতিচ্ছবি। দেখতে ভীষণ সুন্দর লাগছে। ইচ্ছে করছে নদীর পানিতে পা ডুবিয়ে বসে থাকি, কিন্তু এই শীতের মধ্যে পানি ছোঁয়া তো দূরধারে কাছেও যেতে ইচ্ছে করছে না। খানিক সময় পর পর শীতল হাওয়া এসে ছুঁয়ে দিচ্ছে, আর এদিকে আমি চন্দ্র বিলাস করতে এসে শীত বিলাস করছি। শরীরে সোয়েটার থাকার পরও ঠান্ডায় কাঁপছি। আদ্র ভাই আমার এই অবস্থা দেখে কাছে এগিয়ে এলো। আচমকা পিছন থেকে জড়িয়ে ধরে আমায় তার সাথে জড়িয়ে নিল। বাড়ি থেকে আনা চাদরে জড়িয়ে নিল দুজনার দেহ। এখন শীত লাগছে না। এক দৃষ্টিতে তাকিয়ে আকাশ দেখছি। পুরো আকাশ জুড়ে থালার ন্যায় জল জল করছে চন্দ্র, যার আলোয় আলোকিত হয়ে রয়েছে পুরো ধরণী। আদ্র ভাইকে দেখিয়ে বললাম, দেখো চাঁদের আলো কতটা স্নিগ্ধ। আদ্র ভাই কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল, চাঁদের আলোর চেয়ে বেশি স্নিগ্ধ আমার রৌদ্রময়ীর মুখখানা। চাঁদের কলঙ্ক আছে, আমার রৌদ্রময়ীর কোনো কলঙ্ক নেই। সে স্নিগ্ধ ফুলের ন্যায়। ফিসফিস কণ্ঠে শিহরণ বয়ে গেল কানের পাশটা জুড়ে। মুগ্ধতা চেয়ে গেল হৃদয় জুড়ে। একটা মানুষ কতটা সুন্দর করে কাউকে চাঁদের সাথে তুলনা দিতে পারে আদ্র ভাইকে না দেখলে জানতামই না। নিঃসন্দেহে আদ্র ভাই নামক মানুষটাকে পেয়ে আমি ভাগ্যবতী। সুন্দর সময় কাটিয়ে বাড়ি ফিরছি দুজন। মুখে লেগে আছে তৃপ্তির হাসি। মনটা এখন ফুরফুরে। হেসে হেসে গল্প করতে করতে বাড়ির ভিতরে ঢুকছি। সেই সাথে আছে দুজনের মাঝে কিছুটা খুনসুটি। ছাদে একখানা ছায়া দেখা যাচ্ছে। মানুষটা নিকোটিনের ধোয়া উড়িয়ে দিচ্ছে ওপরের দিকে। বুকে তার এক আকাশসম পরিমাণ যন্ত্রণা। যন্ত্রণার বেড়াজালে আষ্টে পিষ্টে পিষে যাচ্ছে। তবুও মুখ ফুটে কাউকে কিছু বলতে পারছে না। বুক ফেটে যাচ্ছে, কিন্তু ওপরে ওপরে নিজেকে যথাসাধ্য স্বাভাবিক রাখার চেষ্টা করছে। তবুও তাকে ব্যর্থ হতে হলো। বেইমান আখি বেইমানি করে চোখের কোণ থেকে গড়িয়ে পড়ল এক ফোঁটা অশ্রু। ধীরে ধীরে আধারের সাথে মিলিয়ে গেল মানবের অস্তিত্ব। ক্লান্ত দুপুরে সবে মাত্র পরীক্ষা দিয়ে ফিরেছি। ফাইল কোনো মতে সোফার এক কোণে ফেলে সোফায় হেলান দিয়ে বসলাম। ঘুমে চোখে ভেঙে আসছে, ঘাড় ব্যথা করছে, পিঠ ধরে এসেছে, শরীর ম্যাচ ম্যাচ করছে। ইচ্ছে করছে এখানেই ঘুমিয়ে পড়ি। ক্লান্তিতে শরীর ছেড়ে দিচ্ছে। সারা রাত জেগে পড়েছি। হাতে গোনা 2-3 ঘন্টা ঘুমিয়েছি। ফের সকাল সকাল উঠে পড়া রিভাইজ করে পরীক্ষা দিতে গিয়েছি। সব মিলিয়ে ভীষণ ক্লান্ত লাগছে। ক্লান্তিতে সোফায় কখন চোখ বুজে ঘুমিয়ে পড়েছি নিজেও জানি না। আম্মু এসে পাশে বসে মাথায় হাত বুলিয়ে আলতো হাতে ডাকছে, রোদ, এই রোদ, ঘুমিয়ে পড়েছিস, শরীর বেশি খারাপ লাগছে, ওঠ সোনা। আম্মুর কলে মুখ গুজে দিয়ে ঘুম ঘুম কণ্ঠে বললাম, ভীষণ ঘুম পাচ্ছে আম্মু, ডেকো না প্লিজ। আম্মু চুলের ভাঁজে ভাঁজে হাতে বুলিয়ে দিচ্ছে। মুখে হাত বুলিয়ে আলতো কণ্ঠে বলে উঠল, এখন না ঘুমিয়ে খেয়ে দে, একেবারে ঘুম দে, দেখবি শরীর এত খারাপ লাগবে না। ওঠ সোনা। আম্মু হেলে ঠুলে উঠিয়ে দিল। মাতালের মতো সিঁড়ি বেয়ে হেলে দুলে উঠছি। আমাকে দেখে মনে হবে পাটকা নেশা করে এসেছি। নেশার তালে দুলছি, দুলতে দুলতে হেলে দুলে এদিক সেদিকে পড়ে যাচ্ছি। রুমে যেয়ে কলেজ ড্রেস চেঞ্জ করে কাপড় নিয়ে সোজা ওয়াশরুমে চলে গেলাম। শাওয়ার নিলে ক্লান্তি খানিকটা কম লাগবে। শাওয়ার নিয়ে বের হয়ে সোজা ব্যালকনিতে গেলাম। দুপুরের মিষ্টি আলোয় ফুলগুলো ঝলমল করছে, হাওয়ার তালে তালে দুলছে। ফুলের মিষ্টি ঘ্রাণ ছড়িয়ে আছে পুরো ব্যালকনি জুড়ে। সুন্দর একটা পরিবেশ। ক্লান্ত মনটা ফ্রেশ হয়ে গেল মুহূর্তের মাঝে। আলতো হাতে ছুঁয়ে দিলাম ফুলগুলো। ব্যালকনি পেরিয়ে নজর পড়ল বাগানের ফুল গাছগুলোর দিকে। অনেকদিন দিন হয়ে গেল সেভাবে বাগানে যাওয়া হচ্ছে না, আর না ফুলগুলোর যত্ন নেওয়া হচ্ছে। তবুও গাছে কি সুন্দর ফুল ফুটে আছে। এর মাঝে নিচ থেকে খাবার খাওয়ার জন্য ডাক পড়ল। চলে গেলাম খেতে। খাবার খেয়ে এসে বিছানায় শুয়ে পড়লাম। উদ্দেশ্য ঘুম দিব। এমন সময় বিছানার পাশে থাকা ফোন বেজে উঠল সশব্দে। হাতে নিয়ে দেখলাম আদ্র ভাইয়ের কল। রিসিভ করতে ওপাশ থেকে উৎকণ্ঠা স্বর, খেয়েছিস? শরীর বেশি খারাপ করছে, এত রাত জেগে না পড়লেও পারতিস, অসুস্থ হয়ে যাবি তো। হ্যাঁ খেয়েছি। তুমি খেয়েছ? আমার কিছু হবে না। একটু রাত জেগে পড়লে কিছু হয় না। তুমি অফিসে পৌঁছে গেছো? সকালবেলা আদ্র ভাই আমাকে আর ইভাকে কলেজে নিয়ে গিয়েছিল। পরীক্ষার পুরো সময়টা সেখানেই দাঁড়িয়ে অপেক্ষা করেছিল। আমি চলে যেতে বলেছিলাম, কিন্তু উনি যাবেন না। তার শুধু আমাকে নিয়ে যত টেনশন। উনার ভাষ্যমতে রাত জেগে পড়ার কারণে আমি যদি পরীক্ষার হলে অসুস্থ হয়ে যাই, সে ভয় কলেজ ক্যাম্পাস থেকে নড়েনি। একেবারে পরীক্ষা শেষ করে বাসায় দিয়ে তারপর গেছে। তোদের নামিয়ে দিয়ে অফিসে চলে এসেছি। কাজের একটু প্রেশার আছে, শেষ করে পরে খাবো। মেজাজ খারাপ হলো। এই মানুষটা নিজের বেলায় এত কেয়ারলেস কোনো। শাসিয়ে বললাম, কোনো পরে টরে না, এখনই খাবে যাও। আরে বেশি সময় লাগবে না, এই ঘন্টা খানেক লাগবে। ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখলাম প্রায় 3টার কাছাকাছি। কঠোর কণ্ঠে বলে উঠলাম, 3টা অলরেডি বাজে, আরও 1 ঘন্টা মানে 4টা। কত দেরি হবে খেয়াল আছে? সকালেও কোনো মতে একটু খেয়ে উঠে গিয়েছ। কাজ পরে করলে ওরে যাবে না, আগে যেয়ে খেয়ে নেও। আগে খাওয়া তারপর সব। আরে শুনবি তো, তুমি যাবে কি না বলো? যাচ্ছি আর। তুই দিন দিন বড্ড নাছোড় বান্দা হয়ে যাচ্ছিস রৌদ্রময়ী। ভ্রুকুচকে জিজ্ঞেস করলাম, আমার বেলায় যখন ধমকিয়ে খাওয়া সেই বেলায় তুই না খেলে অসুস্থ হয়ে যাবি। এমনি যা কাঠপাটির ন্যায় শরীর ফু দিলে উড়ে যাওয়ার জোগাড়, তাকে ধমকেই খাওয়াতে হয়। আমি দেরি করে খেলেও কিছু হবে না। বাহ, নিজের বেলা 16 আনা আর আমার বেলায় 4 আনা। আমি অত কিছু শুনতে চাই না, তুমি এখন খাবে মানে এখনই খেতে হবে।
যাচ্ছি, তুই এখন ঘুমা। ঠিক আছে, টাটা। আদ্র ভাইও কিউট করে বলল, টাটা। কল কেটে ফোন পাশে রেখে দিলাম। চোখ বুজে ঘুমানোর অপেক্ষায় আছি। ক্লান্ত থাকায় কয়েক মিনিটের মাঝেই পাড়ি জমালাম ঘুমের দেশে। গভীর ঘুম যাকে বলে। সন্ধ্যায় 7টা নাগাদ ঘুম ভাঙল। চোখ খুলে আড়মোড়ে ভেঙে উঠে বসলাম। শরীর এখন কিছুটা ভালো লাগছে। ফ্রেশ হয়ে নিচে ছুটলাম। এখন স্ট্রং কফি খেলে সকল ক্লান্তি কেটে যাবে। ড্রয়িং রুমে সোফায় ভাবি, ঈশিতা আপু, রোশনি, ইভা আড্ডা দিচ্ছে। দুদিন পরে রসায়ন পরীক্ষা, এখন একটু আড্ডা দিয়ে আসি। আমায় দেখে ভাবি ডেকে উঠল, রোদ এদিকে এসো, গরম গরম চায়ের সাথে পাকোড়া বানিয়েছি, শীতের সন্ধ্যা জমে যাবে, তাড়াতাড়ি এসো। এগিয়ে যেয়ে ঈশিতা আপুর পাশে বসলাম। রোশনি খোঁচা মেরে বলল, কি গো ব্রিলিয়ান্ট ম্যাডাম, পরীক্ষা কেমন হয়েছে? ইভা ভ্রু কুঁচকে বলল, ও আবার কবে থেকে ব্রিলিয়ান্ট হলো? রোশনি ইভাকে এক প্রকার ধমক দিয়ে বসিয়ে দিয়ে বলল, আরে তুমি বুঝবে না আপু, তুমি বলো তো। ভ্রুকুচকে শুধালাম, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। কেন বল তো? সারা রাত জেগে আদ্র ভাই ধরে ধরে মুখস্থ করিয়েছে, এরপরও ভালো না হলে হবে? বেচারার সকল পরিশ্রম বৃথা যেত যে। ঈশিতা আপু চমকে উঠে বলল, আদ্র ভাই ওকে সারা রাত পড়িয়েছে? হ্যাঁ, আমি পানি খেতে উঠেছিলাম, আমার ঘরে পানি ছিল না, তাই ড্রয়িং রুমে এসেছিলাম পানি নিতে। চোখে পড়ল রোদ আপুর রুমে। এগিয়ে গেলাম সেদিকে, এত রাতে কি করছে সেটা দেখতে। ওমা, যে দেখি আদ্র ভাই ধরে ধরে ম্যাডামকে পড়াচ্ছে। ঈশিতা আপু আর ইভা একসাথে আফসোস করে বলল, আজকে একটা আদ্র ভাই নাই বলে কেউ রাত জেগে পড়ায় না, তাই প্রতিবার ফেল করি, সাদা পড়া কপাল আমাদের। ইভা বলল, আজকে একখান আদ্র ভাইয়ের অভাবে জীববিজ্ঞান পরীক্ষায় আমার পাশ করা হলো না গো, এখন আমার কি হবে? একটু থেমে ফের বলল, এই জন্যই তো বলি, যেই মেয়ে পরীক্ষার হলে এতিমের মতো আমার দিকে তাকিয়ে থাকে, সে আজ হ্যাচ হ্যাচ করে লিখে যাচ্ছে কিভাবে? আর এদিকে আমি বসে বসে কলম কামড়াচ্ছি। এই তাহলে ওর লেখার রহস্য। আব্বুকে আজই বলবো আমায় বিয়ে দিতে, তারপর জামাই রাত জেগে পড়াবে, না হলে এ জীবনে আমার পাশ করা হবে না। তোরটা তাও যেমন তেমন, আমার বেলায় নিজে প্রেম করার বয়সে ছোট বোনদের প্রেম দেখতে হচ্ছে। আগে দেখতাম বড় আপু ভাইয়ারা প্রেম করে, আর এখন ছোট বোন ভাইরা প্রেম করে। কি পুরা কপাল আমার! আমার কি আজীবনেও প্রেম হবে না? ওদের হাপিত্যেশ দেখে ইচ্ছে করছে এক বালতি পানিতে ডুব দেই। এই লজ্জা আমি কোথায় রাখব? সবগুলো মিলে আমায় লজ্জা দিচ্ছে। এদের থামাথামির কোনো লক্ষণই দেখছি না। ইচ্ছে করছে এই বজ্জাত রোশনির বাচ্চাকে ঠান্ডা পানিতে চুবিয়ে রাখি। তুই কেন অন্যদের ঘরে উকি দিবি? উকি দিয়েছিস ভালো কথা, যা দেখেছিস তা নিজের মাঝেই রাখো না বোন।
সেগুলো এসে আবার ওদের বলার কি দরকার? শেষ পর্যন্ত এদের দেওয়া লজ্জায় টিকতে না পেরে উঠে চলে এলাম। খানিকক্ষণ মোবাইল ঘাটাঘাটি করলাম। আদ্র ভাই অনলাইনে ছিল মিনিট 50 আগে। কোনো মেসেজ বা কল নেই। মানুষটা খাবার খেয়েছ তো? উনার তো আবার নিজের খেয়াল রাখার বেলায় মনে থাকে না। অন্য কারো মন খারাপ থাকলে সে সব সময় আছে, আর নিজের মন খারাপ হলে এক কোণে চুটি করে বসে থাকবে বা ফোন বন্ধ করে ঘুম দিবে। তাও কাউকে নিজের কষ্ট, খারাপ লাগার কথা বলবে না। নিজের কষ্ট নিজের মাঝেই রেখে দিবে, যেটা আমার মোটেও ভালো লাগে না। ফোন রেখে পড়তে বসলাম। আজ কিছুটা পড়ে শেষ করলে পড়া কম। এক মনে পড়ছি এমন সময় কারো আগমনের শব্দ কানে এলো। ধীর পায়ে কেউ এগিয়ে আসছে। পড়া রেখে পিছন ফিরে তাকালাম। ইভান ভাই দাঁড়িয়ে আছে, হাতে ট্রলি, কাঁধে ব্যাগ। একদম ফিটফাটা হয়ে এসেছে। দেখে মনে হচ্ছে কোথাও যাবেন। কিন্তু উনি যাবে তা কোথায়? এর আগে গেলেও তো কখনো লাগেজ ব্যবহার করেনি। তাহলে আজ কোথায় যাচ্ছে? ইভান ভাই এগিয়ে এসে মাথায় হাত বুলিয়ে দিয়ে জিজ্ঞেস করল, পড়ছিলি? হ্যাঁ, পরীক্ষা চলছে তো তাই। আচ্ছা, মন দিয়ে পড়। আমি গেলাম। কৌতূহলী স্বরে জিজ্ঞেস করলাম, কোথায় যাচ্ছেন? ইভান ভাই ধীর কণ্ঠে জবাব দিলেন, চলে যাচ্ছি। কি বলছেন? চলে যাচ্ছেন মানে? আবার লন্ডন ব্যাক করবেন? ইভান ভাই মাথা নেড়ে সায় জানালেন। মুখে উত্তর করল না। কিন্তু কেন? আপনার তো একেবারে থেকে যাওয়ার কথা ছিল। বড় আম্মু জানে। থেকে যাওয়ার কথা থাকলেও থাকা হবে না। আমাদের জীবনে অনেক কিছুই তো হওয়ার কথা থাকে, সব কিছুই কি হয়? হয় না। তেমনই আমাদের পরিকল্পনার বাহিরেও অনেক কিছু হয়, কেউই জানে না। রাত 11টায় আমার ফ্লাইট। সবার প্রথম তোকে জানালাম। কেন ইভান ভাই? কেন আমাদের ছেড়ে চলে যাচ্ছেন? থেকে গেলে হয় না? বিশ্বাস কর, তুই যদি অন্য সময়ে এই আবদার খানা করতি আমি রাখতাম। তবে এখন পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। আমার পক্ষে থেকে যাওয়া সম্ভব না। বাক্কেলের মতো প্রশ্ন করে বসলাম, কেন? আমার বোকামতে ইভান ভাই ঠোঁট প্রসারিত করে খানিকটা হাসলেন। অতঃপর দীর্ঘশ্বাস ফেলে বললেন, এখানে থাকলে আমি তিলে তিলে শেষ হয়ে যাব। এই শহর আমার জন্য বিষাক্ত তিক্ততায় ভরা। এ শহরের হাওয়া বাতাস আমার জন্য নয়। আমার দম বন্ধ হয়ে আসে। এখানে থাকলে আমি শেষ হয়ে যাব। তাই আমার চলে যাওয়াই ভালো। একটু থেমে ফের বলল, জানিস রোদ পাখি, যখন রেজিগনেশন লেটার জমা দিচ্ছিলাম তখন সিনিয়র অফিসার বলল, তোমার মতো একজন সাহসী অফিসার হারিয়ে ফেলব ভেবে আমার খারাপ লাগছে। ওরা একজন অফিসার হারিয়ে ফেলবে বলে ওদের খারাপ লাগছে, আর আমি যে আমার প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলেছি এখন আমার অনুভূতি কেমন হওয়া উচিত?
ইভান ভাইয়ের কথার বিপরীতে বলার মতো কিছু খুঁজে পেলাম না। রোবটের ন্যায় তাকিয়ে আছি মানুষটার দিকে। ইভান ভাই আচমকা এগিয়ে এলো। কপালে ওষ্ঠ ছুঁয়ে দিয়ে বলল, ভালো থাকিস, নিজের খেয়াল রাখিস রোদ পাখি। আমি মন থেকে দোয়া করি তুই অনেক অনেক সুখী হও। এই পৃথিবীর সকল সুখ এসে তোর আঙিনায় জমা হোক। আমি ক্যাবলা কান্তের ন্যায় দাঁড়িয়ে আছি। ইভান ভাই আর দাঁড়ালেন না। ট্রলি হাতে রুম থেকে বেরিয়ে গেলেন। আমি তার যাওয়ার পানে এখনও তাকিয়ে আছি। দৃষ্টি সীমানার বাহিরে যেতে আমার ধ্যান ভাঙল। ছুটলাম নিচে। নিচে কি হচ্ছে দেখার জন্য। বড় আম্মুর কি রিয়েকশন হবে তার আদরের ছেলের চলে যাওয়ার কথা শুনে সেটাই দেখতে চাচ্ছি। বড় আম্মু যেন ইভান ভাইকে যেতে না দেয় মনে মনে সেই প্রার্থনাই করছি। ড্রয়িং রুমের সবাই অবাক হয়ে ইভান ভাইয়ের দিকে তাকিয়ে আছে। বড় আব্বু গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করল, কোথায় যাচ্ছ এত রাতে? ইভান ভাইয়ের শান্ত কণ্ঠে জবাব, চলে যাচ্ছি। চলে যাচ্ছি মানে? কোথায় যাচ্ছ? আমি লন্ডন ফিরে যাচ্ছি। বড় আব্বু উত্তেজিত হয়ে বলে উঠল, পাগল হয়েছ? মাথা ঠিক আছে তোমার? তোমার চাকরির কি হবে? চাকরিটা তো তোমার অনেক শখের ছিল, তাহলে কি সমস্যা? ইভান ভাই ঠোঁট বেঁকিয়ে হাসলেন। সেই হাসিতে মিশে আছে এক ঝাঁক দুঃখ, কষ্ট, বেদনা। মলিন কণ্ঠে বললেন, নিজের শখের চাকরির জন্য আমায় শখের নারীকে হারাতে হয়েছে। বিষয়টা ইন্টারেস্টিং না, তাই শখের কোনো কিছুই আর রাখলাম না। বড় আম্মু এগিয়ে এসে ছেলের সারা মুখে হাত বুলিয়ে দিয়ে ব্যাকুল কণ্ঠে বলল, কি হয়েছে বাবা? হঠাৎ কাউকে কিছু না জানিয়ে চলে যাচ্ছিস যে? তুই না আম্মুকে কথা দিয়েছিলি থেকে যাবি, তাহলে চলে যাচ্ছিস কেন? আম্মুকে ছেড়ে যেতে তোর কষ্ট হবে না? আমাকে যে যেতেই হবে আম্মু। এই দেশ আমার কাছ থেকে আমার প্রিয়জন কেড়ে নিয়েছে। এই শহর আমার জন্য বিষাক্ত, তাই চলে যাওয়াই শ্রেয়। আম্মুর কথা ভাবলি না একবারও? এভাবে আমাদের ছেড়ে চলে যাবি? ইভান ভাই কাতর কণ্ঠে বললেন, আমাকে যে যেতেই হবে আম্মু। এখানে থাকলে তোমার ছেলে তিলে তিলে শেষ হয়ে যাবে। তুমি সেটা সহ্য করতে পারবে না। তোমার কষ্ট হবে। তোমাদের কষ্ট না দিয়ে আমি নিজেই চলে যাচ্ছি। বড় আম্মু কান্না করছে। কেউই ইভান ভাইয়ের চলে যাওয়া মেনে নিতে পারছে না। ততক্ষণে আদ্র ভাইও বাসায় চলে এসেছে। সবাই মিলে তাকে অনেক বুঝালো, কিন্তু উনি বুঝলে তো। শেষমেশ সবাইকে কাঁদিয়ে চলেই গেল মানুষটা। রেখে গেল কিছু তিক্ত অনুভূতি।